চেয়েছেন যারা মাঝে মাঝে নামাজ পড়ে আবার ছেড়ে দেয় এদের সম্পর্কে ইসলাম কি বলে? যারা মাঝে মাঝে নামাজ পড়ে এবং মাঝে মধ্যে আবার ছেড়ে দেয় তারা প্রকৃত মুসলমান নয়। মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ তাকে পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নেই। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কোনো প্রকার ঢিলা দেন বা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেন, তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহ তাআলার কাছে অপরাধী হিসেবে বিবেচিত হবেন এবং কোনো ওলামা ওলামা একরামের ঠান্ডা মাথায় এরকম কেউ যদি নামাজ ত্যাগ করে তাহলে তিনি কাফের হয়ে যাবেন এবং মুসলমান থাকবেন না। যদিও ইমাম আবু হানিফা মাযহাব অনুযায়ী এবং অন্যান্য ওলামা একরাম অনেকের মত অনুযায়ী আলবানী রহিমাহুল্লাহ সহ সাম্প্রতিক সময় সম্প্রতি সময়ের ওলামা একরামের অনেকেই বলেছেন যে যদি কেউ নামাজ না পড়েন কিন্তু তার মধ্যে তার মধ্যে আপনার যথাসম্ভব আমাদের দায়িত্বশীল তার পরিচয় দেওয়া উচিত এবং আপনার কখনো যদি ইচ্ছাকৃতভাবে সালাত আমরা ত্যাগ করি তাহলে তওবা করে পুনরায় সালাতের কন্টিনিউ করা উচিত। ইচ্ছাকৃত সালাত ত্যাগকারী ব্যক্তি ইমান নিয়ে যেহেতু ওলামা একরামের মত পার্থক্য আছে, সেজন্য কোনো দায়িত্বশীল মুসলমান এ ব্যাপারে হেয়ালিপনা বা দায়িত্বহীনতার কাজ করতে পারেন না।